সিঙ্গুরে ছাব্বিশ দিন অনশন করতে দেওয়ার জন্যে আজকে লাল ঝান্ডাটা মুচড়ে পড়তে হয়েছে। আজকে সেই সময় যদি আমরা ওই ছাব্বিশ দিনটা অনশনটা যদি উপরে ফেলে দিতাম, আজকে লাল ঝান্ডাটা পড়ে মুচড়ে নিচেই পড়ে থাকতে হতো না। ওদের জোরটা হচ্ছে দুটো ঠ্যাং ভাঙা পুলিশগুলোকে নিয়ে কত তরাক তরাক করে লাফায়। যেদিন পুলিশের যখন ঝাড় খাবে, পুলিশকে যদি আমরা ঝাড় দিয়ে বন্ধ করতে পারি, নেতা মন্ত্রীদের সব ঠিক হয়ে যাবে। আর কোনো জায়গায় ওরা কথা বলতে পারে না। ওদের জোরটা দেখায় পুলিশের জন্য।
আপনারা শুনতে পারলেন যে দেউলি পাঁচামিতে সব থেকে পিছিয়ে পড়া মানুষ হচ্ছে আদিবাসী, খেটে খাওয়া, দিন আনা, দীর্ঘদিন ধরে যাদের গায়ে গামছা ছাড়া কিছুই থাকতো না। আজকে চৌত্রিশটা বছরে যাদের আলো দিশা দেখেছে সেটা হচ্ছে লাল ঝান্ডা। এক কাঠা জমি, দশ কাঠা জমি যারা পেয়ে এসেছে পাট্টা জমি, সেটা হচ্ছে আমাদের বামফ্রন্ট সরকার। চৌত্রিশটা বছর লাল ঝান্ডা যারা লড়াই করেছে। দু হাজার এগারো সালে আমরা পরাজিত হয়েছি। আমরা বুঝতে পারছি যে পরাজিত হয়ে যে আমরা মানুষের মধ্যে আমরা ছিতিবিতি হয়ে গেছি। যারা আলোচনা করেছেন, আমার আদিবাসী ভাইও বলেছে যে সব থেকে পিছিয়ে পড়া আমরা যারা দিন আনে গতর খাটে, আমাদের কথা কেউ বলে না। যে কথাটা বলতো আমাদের লাল সরকার, বামফ্রন্ট সরকার যখন ছিল, এখন খেটে খাওয়া মানুষ বুঝতে পারছে যে আমাদের সরকার লাল ঝান্ডা না থাকার জন্য আমাদের কি পরিণাম হচ্ছে। পায়ের তলার মাটিটা আস্তে আস্তে যেন আমাদের সরে গেছে, মানে হাতড়ালে আমরা কিছু পাই না, হাতড়া যেন চোখে দেখলে অন্ধকার দেখতে পাই। আজকে দেউলে পাঁচামিতে শুধু নয়, হুগলি জেলা যে জমির খেত মজুরের যে আন্দোলনটা গড়ে তুলেছি, সেইখানে একদিকে ঝান্ডার লড়াই, একদিকে শিশুর লড়াই, একদিকে আমার বৃদ্ধা দাঁড়িয়ে আছে, একদিকে আদিবাসী ভূমিহীন মানুষ দাঁড়িয়ে আছে, একশো সাতাত্তরটা পরিবার, বত্রিশ বিঘে জমি, সেই জায়গায় জিসিপি এ, সেইখানে police, S P, D S P, B L O, B D O সবাই সেইখানে জিসিপি নিয়ে হাজির। সেই চ্যালেঞ্জটা ধরে রেখেছিলাম তিন মাস ধরে, যেই এপার নাই ওপার, জান যদি দিতে হয় দেবো, তবু আমি জমি ছেড়ে কথা বলবো না, জমি কিন্তু আমি আগলেই রাখবো। আজকে দেউলি পাঁচামিতে যে ঘটনা ঘটছে, শুধু আদিবাসী মহিলাদের যেভাবে অত্যাচার হচ্ছে, ধর্ষণ করে তাদেরকে ফেলে ফেলা হচ্ছে, সেখানে লাশ দেখা হচ্ছে। ভুলটা কোথায় জানেন? সিঙ্গুরে ছাব্বিশ দিন অনশন করতে দেওয়ার জন্যে আজকে লাল ঝান্ডাটা মুচড়ে পড়তে হয়েছে। আজকে সেই সময় যদি আমরা ওই ছাব্বিশ দিনটা অনশনটা যদি উপরে ফেলে দিতাম, আজকে লাল ঝান্ডাটা পড়ে মুচড়ে নিচেই পড়ে থাকতে হতো না। আজকে দেউলে পাঁচামিতে আমাদের আদিবাসীদের এই কষ্টটা ভোগ হতো না। আজকে কোথায়? আজকে আদিবাসীরা মাথা তুলে থাকতে পারছে না। আজকে বলতে হচ্ছে এই কনভেনশনে আদিবাসী মহিলারা বাইরে বেরোতে পারছে না। যে মহিলা মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত আইন বলে কিছু জানে না, ও কি জানে? রাজনীতি কি জানে? যে দু হাজার
নয় সালে আর এস এস এর বিজেপি দল নিয়ে মুখ্য ইয়ে হয়েছিল রেলমন্ত্রী, সে হয়েছে এখন মুখ্যমন্ত্রী তৃণমূলের কংগ্রেসের। আজকে যে বিজেপি হয়েছে নরেন্দ্র মোদী, সব থেকে দুটো দলকে পরিচালনা করে আর এস এস। মুখ্যমন্ত্রী রাজনীতির কিচ্ছু জানে না, তাই জন্য আবল থাবল উনি বকতে শুরু করেছেন। আজকে লোকসভায় হুগলির যে জিতেছে, যে দিদি নাম্বার ওয়ানে, উনি নাকি বলছেন মা কালীর খাড়াটা ধরলে মনে হয় মুখ্যমন্ত্রীকে মানাবে। আরে যদি ও মুখ্যমন্ত্রীকে যদি খাড়া ধরতে বলে, আর আমাদের আদিবাসীদের যে যন্ত্রগুলো আছে আমরাও ধরবো। আমাদের যে যন্ত্রগুলো আছে, তীর ধনুক আছে, বললাম আছে, ছুরি আছে, কাটারি আছে, সব আছে, দেউলি পাঁচামিতে পড়ে থাকবো। আর আমরা সেই জায়গায় দেউলি পাঁচামিতে সেখানে কয়লা খুঁজে পাচ্ছে, সেইখানে তাড়াতে হবে, যেভাবে আন্দোলনগুলো করে তুলছি। আর মুখ্যমন্ত্রী খাড়া ধরে কি করবে? উনি কাটতে আসবে? আমরা তো বেরোবো, কাটবো ওকে। ছাব্বিশে নির্বাচনে আমরা দেখাবো ও কি মনে করেছে আদিবাসীদের ধামসাটা ভালো, আদিবাসী হাত ধরে নাচবে, উলু উলু করবে, আর আমরা ছেড়ে দেবো? আদিবাসী সমাজকে বাঁচতে দেবে না। এই আমাদের আদিবাসী কমরেড বললো আদিবাসী হোস্টেল গুলো বন্ধ, মিড ডে মিল বন্ধ হয়ে যাচ্ছে, ছাব্বিশ হাজার চাকরি হলো না, স্বাস্থ্য শিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে, আর মুখ্যমন্ত্রী নেচে বেড়াচ্ছে আমাদের আদিবাসীর হাত ধরে। কয় আদিবাসীরা তো বলছে ওইখানে কমরেডরা যে আমাদের এখানে হসপিটাল করে দেয়া হোক, সেখানে স্কুল করে দেয়া হোক, উনি কিনা দেখতে পাচ্ছেন কয়লা খনি সেখানে কুড়তে হবে। চোরের দলগুলো সব, একটা চোরের দল আছে, একটা ডাকাতের দল আছে। মুখ্যমন্ত্রীর ঘরে খুললে মনে সোনা পাওয়া যাবে, আর এর মন্ত্রীদের ঘর খুললে চাপড়ালে মনে হয় কোটি কোটি টাকা বেরোবে, আর আদিবাসীদের ঘর খুললে মাটি বেরোবে, সেখানে কিছু পাবে না। আমি জোর হাত করে বলছি, খাল কেটে কেউ কুমির আনবেন না। এই খাল কেটে কুমির আনলে আমাদের রাস্তায় বসে থাকতে হবে। কারণ হচ্ছে এরা সর্বনাশের দল। গরিব খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুরের কথা, মজুরির কথা কেউ বলে না। আজকে দুটো দল যারা লড়াই করছে, এই খাটে খামারে ক্ষেত মজুরের দুটো রোজের কথা বলে, কে কটা ভোট পাবে সেই দলের কথা বলে, কে কোথায় মন্ত্রী হবে সেই কথা বলে। যারা মন্ত্রী হবে গরিব দলের ভোট নেবে, তারা মন্ত্রী হবার জন্য তাদের বউয়ের গয়না কিনবে, শাড়ি কিনবে, দোতলা বাড়ি করবে। যারা গামছা পরে ঘুরে বেড়াতো তারা এখন দামি দামি জামা কাপড় পরছে, সোনার আংটি পরছে, তাদের ভোটে। এই খেটে খাওয়া মানুষ, যেদিন থেকে খেটে খাওয়া মানুষ, আদিবাসী মানুষ আমাদের কাছ থেকে সরে গেছে, সেদিন আমরা মুচড়ে পড়ে গেছি। আজকে থেকে আমাদের প্রতিষ্ঠিত এই কনভেনশনে আমরা প্রত্যেকটা পাড়াতে যেটা বলা হচ্ছে লাল ঝান্ডা ঘরে ঘরে, লাল ঝান্ডা ঘরে ঘরে, যতক্ষণ না আমরা পাড়ায় যেতে পারছি তাহলে দেউলি পাঁচামিতে তাহলে এই এই কষ্টটা হতো না। আজকে সব জায়গায় ছেড়ে দিয়ে আমরা দেউলি পাঁচামিতে চ্যালেঞ্জ করে বলবো, ওইখানে কয়লা খনি তো হবেই না। যে আদিবাসীরা বাস করে আছে, দরকার হলে আমরা সেই জায়গায় বসে দিনের পর রাত নিয়ে আমাদের অস্ত্র নিয়ে সেখানে পাহারা দেবো। যে আদিবাসী ভাইরা যেটা চাইছে স্কুল করতে হবে, স্বাস্থ্য কেন্দ্র করতে হবে, এইটা আগে করতে হবে। আপনি ওইখানে কয়লার খনি খুঁড়তে পারছেন, সোনা খুঁড়তে পারছেন, কয় যেখানে বেকার ছেলেদের যে শিল্পগুলো বন্ধ হয়ে আছে সেইগুলো খোলার ব্যবস্থা করুন দেখিনি, তার বেলায় পেছোচ্ছে, তার বেলায় এগোবে না। এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওকে ছাব্বিশে নির্বাচনে বুঝিয়ে দিতে হবে। উনি দামি গাড়ি চড়ছে, কাদের টাকা চড়ছে? আমাদের ঘরে ট্যাক্সের টাকাতে ও দামি গাড়ি চড়ছে, ও দামি গাড়ি চাপাচ্ছি। আদিবাসী এইখানটা কনভেনশনে আমাদের এখানে আলোচনা করতে হবে, সমস্ত রাজ্যের যে আদিবাসী আছে, এইবার আমরা যাব ওই নবান্নতে। দেউলি পাঁচামি থেকে মানুষ এসে আমাদের রাজ্যে যা আদিবাসী আছে আমরা নবান্নয় গিয়ে বসে থাকবো। আপনি যদি ওইখানে দু ঠ্যাং বাড়ান, ওর জোরটা কোথায়? ওর জোরটা তো দুটো পুলিশ নিয়ে, ওরা সোজা হয়ে কথা বলতে পারে না। আমরা হুগলি মূল গ্রামে দেখেছি ওদের জোরটা হচ্ছে দুটো ঠ্যাং ভাঙা পুলিশগুলোকে নিয়ে কত তরাক তরাক করে লাফায়। যেদিন পুলিশের যখন ঝাড় খাবে, পুলিশকে যদি আমরা ঝাড় দিয়ে বন্ধ করতে পারি, নেতা মন্ত্রীদের সব ঠিক হয়ে যাবে। আর কোনো জায়গায় ওরা কথা বলতে পারে না। ওদের জোরটা দেখায় পুলিশের জন্য, পুলিশের দ্বারাতে ওদের জোর আছে, মুখ্যমন্ত্রী কিছু নয়। আমরা ম্যাও ম্যাও করছি, আমরা যদি বুকের জোর নিয়ে ঝান্ডাটা লাঠির মোটা নিয়ে যদি রাস্তায় বেরোই আর দুয়ারে দুয়ারে লাল ঝান্ডা যদি নিয়ে যেতে যেতে পারি, তাহলে ছাব্বিশে দেউলে পাঁচামি নিয়ে আমরা আগামী দিনে আমরা এগোতে পারবো। এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।